আজকে আমি আপনাদের সামনে দুইটা রিটার্ন পার্সেল unboxing করব। আসলে কি প্রবলেমের কারণে রিটার্ন হয়েছে আসলে এটি বলবো। তো এই পার্সেলটা হলো আপনার, আমাদের অনেক রিটার্ন আসে ডেলি ডেলি, তো দুইটা আজকে আমার হাতে আছে, সেই জন্য ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। তো এটা হলো একটা মেয়ে কাস্টমার, এটা হলো আয়েশা ইসলাম, এই নাম্বারটা দেখতে পারেন। উনি হলো একটা মাউথ স্প্রে অর্ডার করেছে, ঠিক আছে। ওনার স্টোরিটা হলো, উনি যখন আমরা অর্ডার করি তখন ওনাকে আমি বলেছিলাম যে আপু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, কাস্টমার উপর বিশ্বাস রেখে। তো উনি বললো ঠিক আছে ভাইয়া দেন, সমস্যা নেই, নেওয়ার জন্য অর্ডার করেছে অবশ্যই নিব। যখন আমরা আমাদের রাইডার এই প্রোডাক্টটা নিয়ে যায় তখন শুরু হয় ওনার আসল রূপ দেখানো আর কি, ঠিক আছে। তখন কি বলবো এটাকে, কাস্টমার ফোন রিসিভ করে না, রাইডার আপনার নোট দিচ্ছিল সন্ধ্যার পরে পার্সেলটি রিসিভ করবে, পরের দিন নোট দিল, এরপরের দিন আমাকে ফোন দিল, আমি বললাম ঠিক আছে আমি দেখতেছি। তখন আমি ফোন দিলাম আপুকে, এই আয়েশা ইসলাম আপুকে ফোন দিলাম। তখন উনি বললো কি যে উনি নাকি অর্ডার করেনি, যে জায়গায় আমরা প্রত্যেকটা অর্ডার ফোন করে কনফার্ম করে অর্ডারগুলো পাঠানো হয়। তো পরে আমি বললাম যে আপু এটা আমাদের এরকম ক্ষতি হয়, সেই জন্য 150 টাকা 200 টাকা লস আপনি রিটার্ন করলে তো এরকম করতেছেন কেন? তারপরে বলে যে রাইডারকে ঘুরায় আর কি, মেন ওনার হয়তো ওনার এটা পেশাই, বলে রিটার্ন, রাইডার বললো রিটার্ন হবে, কাস্টমার ফোন রিসিভ করে না। তারপর আবার বললো নিবে, ঠিক আছে। এই যখন আমি বলছি যে আমাদের লস হবে 150-200 টাকা, বলছে নিবে, তখন আবার রাইডারকে ঘুরাইতেছে, উনি একটা কথাই বলতেছে রাইডার নাকি ওনাকে ফোন দেয় না, আর রাইডার বলতেছে ওনাকে ফোন দেওয়া হচ্ছে, উনি ব্লক মেরে দিয়েছে রাইডার নাম্বার। তো আসলে উনি রাইডার নাম্বার ব্লক মারছে, এটা পরে প্রমাণিত। আমরা যখন কনফারেন্স কলে নেওয়া হয়েছে রাইডার আর কি, তখন উনি আর কিছু বলতে পারে না। তো উনি অনেকদিন ঘুরে এলো, আগামীকাল ওয়ারলেস থেকে রিসিভ করবে কাস্টমার, রাইডার বারবার নোট দিচ্ছিল কাস্টমার রিসিভ করতে চেয়েছে, আর্জেন্ট যোগাযোগ করুন। তারপরে আমরা নোট দিছি এটা। তো তারপরে অনেক দিন প্রায় এই যে এই জায়গায় যদি ল্যাপটপে দেখেন দেন কত কত নোট। হ্যাঁ, ওনার পার্সেলটা আমি পাঠাই হইলো ফার্স্ট অ্যাসাইন হয় হলো 28 তারিখ, গত মাসে 28 তারিখ, আর এটা আমাদের কাছে রিটার্ন আসে হলো 5 তারিখ, 5 তারিখ রিটার্ন হয়, আজকে হাতে পাই 7 তারিখ। তো এই হলো অবস্থা। তো এত কাহিনীর পরে উনি ফোন বন্ধ করে দিচ্ছে, আমাদের সবার নাম্বার ব্লক মারা দিচ্ছে, ঠিক আছে। তো কাস্টমার যদি এরকম করে বলেন, এত বিচ্ছিরি একটা মানে অভিজ্ঞতা কি বলবো। রাইডারের সময়ও অনেক নষ্ট করছে উনি, পাশাপাশি রিটার্ন তো করছে, আমাদেরও এত এত ফোন দিল, আমাদের প্রতিনিধি ফোন দিল। তো উনি ওনার এটা হলো, তখন রাইডার গেল, কাস্টমার পার্সেল কালকে রিসিভ করবে, রাইডার নোট দিল আমাকে। এই কাস্টমার নাম হইলো আপনার এমডি নাজমুল, এইটা হলো নাম্বারও দেখিয়ে দিচ্ছি, কারণ ফ্রড কাস্টমার এগুলো হলো কি বলবো। তারপর রাইডারকে 2 দিন ধরে ঘুরাচ্ছে যে কালকে নিবে, কালকে 1 তারিখ রাইডার ফার্স্ট অ্যাসাইন হইলো, বললো কালকে নিবে। পরে 2 তারিখ অ্যাসাইন হইলো, ওইটাও রাইডার নোট দিয়েছে কালকে নিবে। তো আমরা যাচাই বাছাই করলাম যে কাস্টমার কালকে নিবে। আবার রাইডার 4 তারিখ নোট দিল, কাস্টমার কল রিসিভ করতেছে না, মার্চেন্ট জানাবে। তখন আবার নোট দিল কাস্টমার কল রিসিভ করে না, মার্চেন্ট জানাবে বলে আর জানায় না। আমরা হয়তো নোট দেই নাই, কিন্তু কাস্টমার ফোন আমাদের ফোনও ধরছিল না কাস্টমার। তো তারপর কি করলো, এটা ক্যান্সেল হয়ে গেল। আর কাস্টমার মানে আমরা ফোনই পাইনি এরপর থেকে অনেকদিন। তারপর এই যে আজকে 6 তারিখ আমি এটা হাতে পাইলাম, 7 তারিখ, ঠিক আছে। তো অর্ডার দিয়া কাস্টমার লাপাত্তা হয়ে যায়, এটা একটা মেইন সমস্যা, একটা সমস্যা। অর্ডার সময় পাওয়া যায়, অর্ডার দেওয়ার পরে আর করা বুঝি না এরকম কেন করে মানুষ মানুষের সাথে। না নিলে আমরা তো আর জোর করে অর্ডার পার্সেলটা পাঠাই না, আমাদের অ্যাড কস্ট আছে, তারপর বিভিন্ন কস্ট আছে, এটার সাথে যুক্ত হয়। তো এত খরচ টরচ করে পাঠানোর পরে যদি কাস্টমার এরকম করে, তাহলে ব্যবসা টিকে থাকাটাই কঠিন অনেক। তো এটার মধ্যে হয়তো 6 পিস RFID card protector ছিল, 6 পিস, 6 পিস RFID card protector. যাই হোক, এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা প্রোডাক্ট জেনে বুঝে অর্ডার করবেন, শুধু শুধু হয়রানি করবেন না মানুষকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।